নমস্কার দর্শক বন্ধুরা, প্যারালাল স্পোর্টসে স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। আর আপনারা সকলেই জানেন যে চব্বিশ তারিখ ওড়িশার মাঠেই ভুবনেশ্বরে কলিঙ্গ স্টেডিয়ামে ওড়িশার বিরুদ্ধে খেলতে নামবে মোহনবাগান। তার আগে আজকে এখানেই অনুশীলন সারল মোহনবাগান এবং ফুল টিম একসঙ্গে অনুশীলন করলেন ফুরফুরে মেজাজে, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। ব্রেন্ডন হামিল অনেকটাই সুস্থ হয়েছেন, তিনি মূল দলের সঙ্গে অনুশীলনে আজকে যোগ দিয়েছেন এবং চুটিয়ে অনুশীলন করেছেন। তার ইনজুরি সমস্যা অনেকটাই কেটে গেছে, তবে নব্বই মিনিট যে তিনি খেলতে পারবেন সেটা নিয়ে কিন্তু সংশয় রয়েছেই, সেটা সেটা একটু ভাবতে পারেন হাবাস, এবং তাকে হয়তো প্রথম একাদশে না রাখলেও পরের দিকে রাখতে পারেন। এবং সুহেল ভাট, তার যে চোট সমস্যা ছিল সেটা এখনও রয়েছে, তিনি আজ রিহ্যাব সারলেন ফিজিওথেরাপিস্টের সঙ্গে। বাকি মোহনবাগানের পুরো অনুশীলন যথেষ্ট ফুরফুরে মেজাজে ছিল এবং যথেষ্ট প্রাণোচ্ছল ছিল। চলুন দেখে নেবো প্যারালাল স্পোর্টসে তার ঝলক।
এইটা আমরা আমরা খবর করি না, আমরা গল্প।